দুঃখ, বিপদ, ক্ষতি মুমিনদের জন্য আল্লাহর বিশেষ রহমত। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কঠিন পরীক্ষায় নিক্ষিপ্ত করব। ভয়, ভীতি, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবনের হুমকি ও ফসল বিনষ্ট করে। সেজন্য মুমিন ব্যক্তির যখন বিপদে নিপতিত হয় তখন তাকে শোকর অব্যাহত রাখতে হয়, কেননা দুঃখ, কষ্ট, বিপদ ও ক্ষতি মূলত সুখ ও আনন্দেরই পূর্বাভাস। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সুখের সাথে আছে সুখ, অবশ্যই দুঃখের পরে আছে সুখ। এই দুরবস্থায় শোকরের কথা উল্লেখ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনগণ যখন সুখে থাকে তখন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে, আর যখন দুঃখ কষ্টে নিপতিত হয় তখনও ধৈর্য ধারণ করে। তাই আমাদের সকলের উচিত ধৈর্য ধারণ করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমিন।